বাচ্চাটা বড় হয়ে গেছে কিন্তু, আর বাচ্চা কিন্তু খুবই সুন্দর শেপ চলে আসছে। নটটা এক হাজার, মাদিটা এক হাজার, মাদিটা এক হাজার, তিনটা আলাদা আলাদা নিলে তিন হাজার টাকা। আর যারা একত্রে নেবেন একটা নট দুইটা মাদি, তাদের জন্য মাত্র দুই হাজার টাকা।
করছি।
আজকে দ্বিতীয়টা কমপ্লিট করছে। এই যে নয়টা, এই যে নয়টা আজকের দেখেন বন্ধুরা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র এই শেপের মধ্যে।
জি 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 মাদি বাইরে
এক জোড়া লাহোরি কিনতে গেলে কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা লাগে, এটা আমি মানি, আমি যেহেতু ভিডিও করি। আজকে পঁচিশশো টাকাই দিবে, তারপরে বাচ্চা জোড়াটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। ডিম একটা পারছে, কবে পারছে?
আজকে পারবো।
আজকে একটা পারবে, মানে দ্বিতীয়টা আজকে কমপ্লিট করবে।
জি, মাদি বসে গেছে।
আচ্ছা, ঠোঁট একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, কবুতর ওজন কত, একদম পাথরের মতো।
হ্যাঁ, আধা কেজি ওইটা কবুতরগুলো।
আজকে তিন জোড়া পড়বে মাত্র তিন হাজার টাকা, টোটালি ফ্রেশ।
জি, নটটাও ফ্রেশ।
নটটা দেখেন মাশাআল্লাহ, নটটা দেখেন খুবই সুন্দর।
জি, চাইলে দুই হাজার, নিলে আছে পনেরোশো,
চাইলে দুই হাজার, না চাইলে কত? নিলে মাত্র পনেরোশো। কষ্টের টাকাতে কবুতর নেবেন, একবার সারা দশ বার দেখবেন। দেখেন পিয়ারটা ফুললি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত করতে হবে।
নিবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা দুইটাই চেনিতা, এটা খাবার এদের একদম পনেরোশো টাকা।
দুইটাই যা হ্যাঁ হ্যাঁ, একদম পনেরোশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লব থেকে। ফরহাদ ভাই এরা আবার কি করে?
হ্যাঁ, বাচ্চারা আবার ডিম ডিম দিতে পারে আজকে।
হ্যাঁ ভাই, লাইভ টু লাইভ অ্যাকশন। এই যে এই যে বন্ধু, বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিবে। তো যাই হোক ফরহাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর জুমা মুবারকবাদ সবাইকে জানাই। যাই হোক ফরহাদ ভাই, কবুতর কত জোড়া আছে আজকে?
ভাই? আজকে কবুতর আছে অসংখ্য পেয়ে রয়েছে, ডিম এবং বাচ্চা সহ কবুতরগুলো রয়েছে, যারা নিতে চায় নিঃসন্দেহভাবে নিতে পারবো কবুতরগুলো আজকে।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ আজকে ব্যাপক হারে কবুতর আছে, আজকে অফারে কবুতর আছে, ডিসকাউন্টে কবুতর আছে।
জি জি, অফার থাকে সব সময়। জি,
ওয়াই যা শুরু করছেন, এক এক একটা কিংয়ের নরের দাম হয়েছে বারো তেরোশো টাকা, আজকে দুইটা নর দিচ্ছেন কত? এক হাজার টাকা। না ভাল লাগছে।
তাও যাদের তাও যাদের মাদি রয়েছে নিয়ে পালতে পারবো, হ্যাঁ, একদম নতুন নয়।
আচ্ছা ওকে, তো ফরহাদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার, নগদ বিকাশ সব কিছু আছে।
আচ্ছা
যার ভালো লাগবো, যার যে বিয়েটা ভালো লাগবো স্ক্রিনশট পাঠাবেন, সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পসিবল।
ওকে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমরা কথা না বাড়াই, সবাইকে আবারও জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলেন এক এক করে আজকের কবুতরগুলোর কালেকশনগুলো দেখি।
ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও জনাব ফরহাদ ভাইয়ের কবুতর লব থেকে। ফরহাদ ভাই কি অবস্থায়, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। Shafiq vai, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমি আশা করতেছি আমার বন্ধুরাও খুব ভালো আছেন। তো বন্ধুরা আজকে ফার্স্টে শুরু করছি খুবই সুন্দর একদম টপ কোয়ালিটির লাল গিয়ারের মধ্যে, এটা কি বাগদাদি বারহুমা না ভাই?
জি জি,
দেখেন বন্ধুরা, আমি মোটামুটি অনেক দিন যাবত আমি একটু জুম করে দেখাই বন্ধুরা এদের বারগুলো এবং ঠোঁট কত লম্বা দেখতে পাচ্ছেন, এটা মাদিটা, আর আপনি এ হচ্ছে নটটা, মানে খুবই সুন্দর একটা পেয়ার।
না না, জি
তো এটা কি রানিং হয়েছে না ভাইয়া?
সম্পূর্ণ
সম্পূর্ণ ফুললি রানিং। তো জোড়াটা ফার্স্টে দেখাই দিয়েছি, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
ভাই একদম থাকবো পঁচিশশো টাকা।
একদম থাকবে দুই হাজার পাঁচশো টাকা।
কেউ যদি পছন্দ হয় তাহলে এই দামে নিতে পারেন, নাহলে ফোন দিবেন না কেউ। হ্যাঁ
মাশাল্লাহ বন্ধুরা, খুবই সুন্দর এই পিয়ারটা যারা নিতে চান, ফুললি রানিং ডিম বাচ্চা করানো জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, একদম থাকবে পঁচিশশো টাকা। এটা আবার কি দাইতেছেন ভাই? লাহোরি, লাহোরি কবুতর।
লাহরি ভাই, জি জি হ্যাঁ ডিম দিছে, বসে আছে মাদি।
এর কি ডিম টিম দিছে নাকি? ডিম দিছে, বসে আছে মাদি, আর স্টিল now দাঁড়িয়ে আছে নটটা।
জি নর ডান স্পেঞ্জেল।
কালারটা কি ভাই? ডান স্প্যাঞ্জেল কালারের মধ্যে একজোড়া লাহোর কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর।
জি
এবং পিয়াটা কিন্তু দুইটা ডিম কমপ্লিট, ডিম সহকারে পিয়াটা নিতে পারবেন।
জি
আমি একটু ডিমগুলো দেখাই দেই, আবার অনেকে মাইন্ডে করবো যে ভাই আমার আজকে দ্বিতীয়টা কমপ্লিট করছে।
হ্যাঁ দেখেন আজকে কমপ্লিট করছি।
এই যে নয়টা, এই যে নয়টা আজকের দেখেন বন্ধুরা, মাদি পায়রা বসে রয়েছে আসলে।
জি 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 মাদি বাইরে বসে আছে,
এই যে দেখেন, এই যে দেখাই দিছি, এই দেখেন।
দেখেন দেন, হ্যাঁ উড়ান উড়ান উড়ান। হ্যাঁ মাদি আবার ডিমে যাবে
আর নর্মাদি কিন্তু দুইটা কালারে বন্ধুরা খুবই সুন্দর সেম, এবং দুইটার কিন্তু মার্কিন শেপ কিন্তু একশো একশো। যারা পেয়ারটা নেবে আজকে ডিম দুইটা সহকারে পেয়ারটা নিতে পারে। জোড়া কত করে ভাইয়া?
ভাই, চাইলে চার হাজার, আজকে তিন হাজার পাঁচশো ভাই।
চাইলে যারা জানা চাইলে কত? আজকে মাত্র তিন হাজার পাঁচশো, মানে পঁয়ত্রিশশো টাকায়।
জি জি
লাহোরির জগতে খুবই রিয়ার একটা কালার বন্ধুরা। আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা যারা নেবেন দুটো ডিম সহকারে মাত্র তিন হাজার নাকি ভাই?
যান দিছেন যেহেতু কই আজকে, যান তিন হাজার দিয়ে দেন, যান আপনি কইছেন
মানে পঁয়ত্রিশশো কইছিলেন, যান দিছে দিছে, ভুল আমার বাইক সারত দিব, আমার সমস্যা নাই। আজকে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা ডিম সহকারে। ফরহাদ ভাই, ও ভাই আমি তো বুঝতেছি না বেজুর কে ফ্যামিলি, এটা কি বাচ্চা?
ভাই। ভাই ফ্যামিলি বেবি বাচ্চা মাদি আজকে ডিম পারবো,
বাচ্চারা কি আবার কি ডিম দিছে? ও পারে না, আজকে পারবে দেখে পারার জন্য বসে আছে।
বসে আছে। জি লাল গিয়ার।
দেখেন বন্ধু শেপ দেখেন, গিয়ারটাও লাল, এই দেখেন গিয়ারটা লাল মাশাআল্লাহ। এই যে দেখেন, এখন দেখেন এখানে মূলত রয়েছে এক জোড়া লাহোরি কবুতর ইউলো কালার, এটা একটা বাচ্চা রয়েছে। এই যে দেখেন বাচ্চাটা বড় হয়ে গেছে কিন্তু, আর বাচ্চা কিন্তু খুবই সুন্দর শেপ চলে আসছে, একবার দুই পাশে কিন্তু খুব সুন্দর শেপ বাচ্চার, দেখতে পাচ্ছেন তো।
জি এক গোল।
যাই হোক, বাচ্চা রেখে আবার মাদি ডিমের জন্য প্রস্তুত, মনে হয় আজকে ডিম দিবে।
জি আজকে ডিম দেবো কনফার্ম,
মাজা ভালো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো। যাই হোক, এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে, ফ্যামিলিটা যে অবস্থায় আছে কত পড়বে?
একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম বড় মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি
আশা করি যারা নেবেন তারা জিতবেন ইনশাল্লাহ। তবে দুশো টাকা কমাই দেন জানা ভাই, কত?
যান কইছেন আপনি দিয়ে দেন তেত্রিশশো।
তেত্রিশশো টাকা। শেপ দেখেন বন্ধুরা, প্রতিটা কবুতর শেপ দেখেন, বাচ্চার শেপটাও দেখেন মাশাল্লাহ।
আজকে ডিম দেবো কনফার্ম এটা।
আজকে ডিম দিবে, যারা পেয়ারটা নিবে আমার মনে হয় ডিম সহকারে নিতে পারবে, এবং বাচ্চা তো আছেই।
জি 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 বাচ্চা আছে
যারা নেবেন ফ্যামিলিটা মাত্র মাত্র তেত্রিশশো টাকা। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া, এটা কি কবুতর ভাই?
ভাই, হলুদ লাহোর এটা।
হলুদ লাহোরি।
জি রানিং ফের ভাই।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে? এটা ডিম বাচ্চা করছে?
জি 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 এটা ভাই আজকে দুই হাজার টাকা ভাই।
এটা কত পড়বে? এটা পেয়ারটা দুই হাজার টাকা।
জি ছোটো করে দেবো,
একদম একটু ছোটো করে দেবেন জানা ভাই, যারা অল্প টাকায় নিয়ে পালতে চায় তারা যেন পালতে পারে।
যান আজকে পনেরোশো করে দেন, দেন।
আজকে মাত্র পনেরোশো করে দিবেন। দেখেন বন্ধুরা, এটাও কিন্তু ওভার লাইট, এটাও লাহোরি ফুললি রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
জি
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো।
কেমনে করে ডাকি গো ভাই, এটা দেখাইবেন না, দিবেন না এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, না খাঁচার বাইরে রয়েছে।
তাহলে আবার দুনু মনে করেন কে? ও খাসা বেজে রয়েছে এনে, আমি ভাবছিলাম যে এটা আবার দিব না নাকি ভাই, দুনু মনু করতে আছে কে?
না না না, এটাও ডিমে আছে।
তো যাই হোক, এই পেয়ারা ডিমে আছে, নটটা কিন্তু ডাকতেছে, পাহারা দিতেছে।
জি জি জি, হ্যাঁ, মাঝি ডিম আছে বয়ে দেয়, খুব তাড়াতাড়ি
এই যে আস্তে আস্তে, আমি কিছু করি নাই তো, আমি খালি দেখাই থুয়ে যাবো গা। তো যাই হোক, খুবই সুন্দর ওভার লাইট দুইটা শেপ কিন্তু বন্ধুরা এক শেপ।
অস্থির।
অ্যাকচুয়ালি যতগুলো আজকে লাহোরি দেখাইতেছি সবগুলো খুবই সুন্দর শেপের মধ্যে। এই হচ্ছে নটটা, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন বড় বড়।
জি,
তো ডিম আছে কয়টা ভাই?
একটা পারছে, আজকে এটা পারবো।
ডিম একটা পারছে, কবে পারছে? আজকে একটা পারবে, মানে দ্বিতীয় আজকে কমপ্লিট করবে।
জি, মাদি বসে গেছে।
আচ্ছা এই আসছে আমার আসছে, এটা কত পড়বে?
এটাও একদম দুই হাজার থাকবো আজকে।
এটা একদম কত? দুই হাজার টাকা থাকবে। কি কন, এত সুন্দর শেপের মধ্যে, এত সুন্দর সাইজের মধ্যে, ওভার লাইট ইয়েলো কালারের মধ্যে লাহোরি ডিম একটা পারছে, আর একটা আজকে পারবে বন্ধুরা।
জি
যারা নেবেন দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। জোড়া মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার টাকা আছে, মাত্র দুই হাজার ডিম সহ।
জি
ও বড় ভাই, বড় ভাই এগুলো আবার কি এর বাগান দেখাইতেছেন?
ভাই, ভাই ফুলের বাগান, লাল লাল গোলাপ।
ফুলের বাগান। এটা কি লাল গোলাপ?
জি,
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এখানে সবগুলো হচ্ছে বোম্বাই। এখানে কয় জোড়া আছে বলেন?
সবগুলো বোম্বাই, তিন জোড়া আছে ভাই।
তিন জোড়া বোম্বাই আছে আজকে, একদম প্যাকেজে থাকবে নাকি?
জি, একদম প্যাকেজ, কম্বো প্যাকেজ,
দেখেন বন্ধুরা একদম কম্বো প্যাকেজ, ওই যে মিনিট নিলে এমবি ফ্রি দুরু, <laughs> ওইভাবেই তো প্যাকেজ হয়। তো যাই হোক, এখানে তিন জোড়া আছে, তিন জোড়ায় ফুললি রানিং।
ফুল রানিং।
আমি একটা কবুতর বন্ধু, আমি একটা কবুতর দেখাই আপনাদেরকে, ঠোঁট একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, কবুতর ওজন কত, একদম পাথরের মতো।
একটা না সব ধরেন আপনি। হ্যাঁ, আধা কেজি ওয়েট আছে কবুতরটা।
আর জুড়ি যা আছে কিন্তু দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। আর কালারগুলো কিন্তু খুবই লাইট কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে তিন জোড়া আছে, তিন জোড়ায় রানিং।
তিন তিন জোড়া রানিং।
বড় ভাই যারা এক জোড়া নিতে চায় তারা কি নিতে পারবে?
জি অবশ্যই।
পারবে।
জি,
দেখেন লাড়াচাড়া করে কত মাশাআল্লাহ। তো এক জোড়া দাম বলে দেন, এক জোড়া পড়বে পনেরোশো টাকা।
এক জোড়া আজকে পনেরোশো করে। জি জি, দুই জোড়া নিবো বারোশো করে, আর তিন জোড়া নিলে এগারোশো করে, আর কম্বো প্যাকেজ নিলে মাত্র তিন হাজার।
আর যারা দুই জোড়া নিবে, দুই জোড়া নিলে দুই জোড়া নিলে বারোশো করে, তিন জোড়া নিলে এগারোশো করে, কম্বো প্যাকেজ নিলে আরে করছেন কি ভাই, যা কইলেন আমার তো গুছে কই দেন ছয় মাস লাগবো।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, মেনলি এখানে তিন জোড়া রানিং বোম্বাই রয়েছে রেড কালারের মধ্যে, তিন পেয়ারে ফুললি রানিং।
জি জি,
যারা এক জোড়া নেবেন, এক জোড়া নিলে আপনার ঠকবেন, আমার মনে হয় কম্বো যারা না নেবেন, এক জোড়া নিলে পনেরোশো টাকা।
হ্যাঁ
যারা দুই জোড়া নেবেন তাদের জন্য দাম পড়বে বারো দোকানে চব্বিশশো টাকা, মানে ওখানে ছয়শো টাকা হাজির পাইতেছেন।
জি,
আর যারা তিন জোড়া নেবেন, ওই যে ভাই কম্বো কইছে, তিন জোড়া তখন পড়বে এক হাজার টাকা জোড়া। আজকে তিন জোড়া পড়বে মাত্র তিন হাজার টাকা। আহ সেই ভালো লাগছে। যারা যেভাবে নিতে চান দাম বলে দিচ্ছি, আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আশা করি যারা নেবেন এক চুটের সবটি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দুই জোড়া দামে মোটামুটি আপনার তিন জোড়া পেয়ে যাইতেছেন।
বন্ধুরা, অনেকে খালি ভালো মানের কবুতর চান কিন্তু টাকা দিতে চান না। কন এই জীবনে আপনি যদি একটা জিনিস সেল করেন তাহলে মনে করেন কম টাকায় কি ভালো জিনিসটা সেল করবেন? এই যে দেখেন, এই যে পিয়ারটা যে দেখাইতেছি লাহোরি রেড কালারের মধ্যে, মনে হয় দশ জোড়া লাহোরির সাথে এই একটা জোড়া যদি রাখা হয় মানুষ ঘুরে ঘুরে এই জোড়াটা কিন্তু পছন্দ করবো ঘুরে ঘুরে।
জি,
এখন ভালো মালও যদি চান আবার দামও যদি কম দেন তাহলে তো সম্ভব না।
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, টোটালি ফ্রেশ।
জি, নটটাও ফ্রেশ।
নটটা দেখেন মাশাআল্লাহ, নটটা দেখেন খুবই সুন্দর।
জি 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 ভাই, এই জোড়াটা একদম থাকবো পাঁচ হাজার টাকা ভাই।
বড় ভাই রানিং জোড়াটা ছোটো করে একটা দাম দিবেন ভাই, একদম থাকে পাঁচ হাজার টাকা। দেখেন বন্ধুরা কে বলে, খুবই সুন্দর, একদম টপ কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি, মার্কিন একশো একশো।
এই যে মা মাঝে দেখেন একদম ফ্রেশ।
যে সকল ভাই নেবেন এই চমৎকার পিয়ারটা একদম এক রেট থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। ও ভাই শফিক ভাইয়ের চ্যানেলে কিছু অনার করন যায় না ভাই, কিছু একটু অনার করন যায় না, দুইশো টাকা কমাই দিচ্ছেন।
যান আজকে যান দুইশো কমা দিলাম আজকে। হ্যাঁ
যাই হোক বন্ধুরা আটচল্লিশশো টাকা। যারা পিয়ারটা নেবেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাস্টার পিয়ার, এই জোড়া থাকবে আজকে মাত্র আটচল্লিশশো, মাত্র আটচল্লিশশো। বড় ভাই এটা আবার কি গো ভাই?
ভাই, হ্যাঁ মাদিও আছে ভাই,
মাদি আছে, মাদি দিয়ে আমাকে নটটা এটা দেখাইবেন না রে ভাই।
এই যে দেখা দিচ্ছি রানিং জোড়া ভাই।
আরে নর, এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ মাদিও, এটা একদম তিন হাজার ভাই।
এটা কত পড়বে? ছোটো একটা দাম দেন একদম মাত্র তিন হাজার।
হ্যাঁ
দেখেন বন্ধুরা আসলে কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কালার কোয়ালিটি দেখেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাদি ডিমে চলে আসছে।
মাদিরা ডিমে আছে তো মাইরে। জি একদম পঁচিশশো যান, যান দিয়ে দিচ্ছি
এই জোড়া কত পড়তেছে তাহলে আজকে? মাত্র মাত্র দুই হাজার পাঁচশো, মাত্র দুই হাজার পাঁচশো। এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো, মানে পঁচিশশো টাকা। ও ভাই, ও ভাই, এটার কষ্ট দিন না, মাদি দোকান মাদি দেন।
ভাই। হ্যাঁ হ্যাঁ এই যে দিয়ে দিচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখানেও খুবই সুন্দর মধ্যে টপ কোয়ালিটি ফ্রেশ একজোড়া লাহোরি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে।
জি জি
দেখেন বন্ধুরা পিয়ারটার অ্যাক্টিভিটি দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। তো এই জোড়াটা কত চাচ্ছেন গো ভাই?
ভাই, এই জোড়া আজকে তিন হাজার টাকা ভাই।
এই জোড়া বড় তিন হাজার টাকা, একটু কম টম করন যায়?
জি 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 যান আজকে একদম পঁচিশশো, পঁচিশশো, মাত্র পঁচিশশো।
কত কত কত? মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো। আবার কিছু অনার করবেন নাকি?
আবার এর সাথে দুইটা দুইটা বেবি রয়েছে।
আপনি ভাবনা না তো বুঝতেছি না।
হ্যাঁ এই যে দুইটা বেবি আটা দিতেছি, এটা আমি আলাদা করে রাখছি, নিজে নিজে খায়।
বেবি আছে? আচ্ছা, এই বেবি একটা দিলেন, দেন দেন দেন, নিজে নিজে খাজে আপনি আলাদা করে রাখছেন বেবিগুলা।
এই যে দুইটা বেবি একদম ফ্রি আজকে।
আচ্ছা কি কন, এই পঁচিশশো টাকার মধ্যে জোড়া দেওয়ার পরেও এত সুন্দর বেবি জোড়াটা ফ্রি।
হ্যাঁ দিয়ে দিছি, জান দিছি আজকে,
দেখেন বন্ধুরা, আর বেবির মার্কিনগুলো দেখেন বন্ধুরা, দুইটার কিন্তু খুবই সুন্দর মার্কিন চলে আসছে, দেখতে পাচ্ছেন চিচি বেবি।
সুন্দর। জি
এই বেবি জোড়াটা আজকে একদম ফ্রি থাকবে এই পেয়ারটার লগে। দেখেন এই শেপের মধ্যে এক জোড়া লাহোরি কিনতে গেলে কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা লাগে, এটা আমি মানি, আমি যেহেতু ভিডিও করি। আজকে পঁচিশশো টাকাই দিবে, তারপরে বাচ্চা জোড়াটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। মানে ফ্যামিলিটাই প্যাকেজটাই মাত্র পঁচিশশো টাকা।
ফরহাদ ভাই, এটা আবার কি গো ভাই?
ভাই। ভাই লোটন।
লুটন। ও ভাই, এটা কি কালারের লুটন?
জি কালো ভাই।
কি কন, সবাই তো আমরা দেখি খালি সাদা লুটন সাদা লুটন, আজকে এটা হচ্ছে কালোর মধ্যে একটা স্প্যাঞ্জেল একটা ভাব আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট লুটে।
হ্যাঁ বেবি ভাই। জি জি হান্ড্রেড পার্সেন্ট রোডে। জি জি জি।
আচ্ছা, এটা কয় ফেদার বেবি ভাই?
এটা তিন ফেদার বেবি।
তিন ফেদারের বেবি না বন্ধুরা?
জি জি জি।
দেখেন খাঁচাটা অনেক উপরে, যাই হোক আর একটু দেখাই দিই কষ্ট করে।
তারপরে দেখেন একটু পায়ের ফেদার, পায়ের ফেদারগুলো একবারে বিগ সাইজ,
এই যে পায়ের ফেদারগুলো দেখেন, ঠিক আছে? আমি খুবই কমই দেখছি মানে এই কালারটার মধ্যে লুটন এবং হান্ড্রেড পার্সেন্ট লুটে।
আর সব সুইটেল ভাই। জি
পিয়ারটা নর্মাদি, ওকে, সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
পিয়ারটার বয়স তিন ফেদার। যারা নেবেন আনকমন কালারের মধ্যে লুটন, ভাই কত পড়বে?
যান দুই হাজার আজকে।
দুই হাজার টাকা আজকে, মাত্র দুই হাজার, পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা লুটন, মাত্র পনেরোশো টাকায় লুটন।
হ্যাঁ যান। আচ্ছা পনেরোশো যান একদম, যান দিয়ে দিচ্ছে
দেখেন কালারটা দেখেন কি কালার, মাশাআল্লাহ, মাত্র পনেরোশো। ফরহাদ ভাই, এটা আবার কি গো ভাই?
ভাই। ভাই কালো বাগদাদি লাল গিয়ারের মধ্যে।
ইরে ভাই, একটু গিয়ারটাও দেখাই দিই নাকি? দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর কালো কতটা কালো, একদম কুসকুসা কালো।
হ্যাঁ হ্যাঁ দেন যে ডিম পারছে না গাড়িতে?
দেন তো ডিম পারে নাই, ডিম পারবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না ডিম পারে না, ডিম পারবো অলরেডি, ডিম আর ডিম আছে। জি
এখানে নিচেটা হচ্ছে নর, ওই হাড়িতে গেছে ওটা হচ্ছে নর, ওটা নর, নিচেরটা মাদি।
হাইটটা মাদি। জি ওই নর নর হ্যাঁ ডাক, হ্যাঁ ডাক্তার ছিল নর ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
চাইলে দুই হাজার, নিলে আছে পনেরোশো।
চাইলে দুই হাজার, না চাইলে কত? নিলে মাত্র পনেরোশো।
লাল গিয়ার বাগদাদি দেখেন।
লাল গিয়ার বাগদা দিয়ে বন্ধুরা ডিমে চলে আসছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। জোড়ার আজকে মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
জি জি
এ ফরহাদ ভাই, কি ফুটবল দেখাইতেছেন নাকি?
ভাই ফুটবল। হ্যাঁ
মাশাআল্লাহ সাইজ রে ভাই, ও ভাই সেই লাগছে।
জি হ্যাঁ জোড়া ভাই, রানিং জোড়া।
এটা কি জোড়া? রানিং জোড়া, ডিম বাচ্চা করছে?
আমার কাছে ওই দুই পিস মাদি ছিল, একটা মাদি বিক্রি করে একটা নর নিছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে হ্যাঁ, না না এটা ভালো হয়েছে, ভালো হয়েছে, জোড়া বানাইছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জোড়া মানে দিছি।
দুইটাতে মাদি দেখাইছিলাম আমরা গত সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই যে খুবই সুন্দর, ডানেরটা আপনার নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ নর মাদি।
দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কালার দেখেন, চোখের গিয়ার দেখেন, কোয়ালিটি দেখেন। কষ্টের টাকা দিয়ে কবুতর নেবেন, একবার সারা দশবার দেখবেন। দেখেন পিয়ারটা, এই জোড়া কত যাচ্ছে ভাইয়া?
ভাই তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা পড়বে, একদমই থাকবে ভাই আজকে আঠাইশশো, মাত্র আঠাইশশো টাকায় আজকে মাক্সির মধ্যে বন্ধুরা শৌখিন রানিং পিয়ার, মাত্র আঠাইশশো টাকায় পিয়ারটা নিতে পারেন, মাত্র আঠাইশশো টাকা।
জি যান আজকে আড়াইশো করে দেন, আড়াইশো। জি জি জি
কি হোয়াইট কালারের মধ্যে বুখারা, দেখেন বন্ধুরা বুখারা কবুতর কিন্তু বর্তমান সময় একদম কমে গেছে গা, প্রচুর পরিমাণ ইন্ডিয়াতে নিয়ে গেছে।
জি
যাই হোক, আজকে অনেকদিন পরে চমৎকার একটা পেয়ার দেখলাম, রানিং জোড়া না ভাই?
রানিং জোড়া। জি নর মাদিটা
রানিং, এটা কি নর? এটা নরটা আর এটা হচ্ছে মাদিটা, খুবই সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই চাইলে আছে তিন হাজার, নিলে একদম পঁচিশশো আজকে।
চাইলে তিন হাজার, না চাইলে কত? নিলে মাত্র পঁচিশশো টাকা।
জি
খুবই সুন্দর এক জোড়া হোয়াইট কালারের মধ্যে বুখারা বন্ধুরা, ফুললি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত করতে হবে, মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, মাত্র পঁচিশশো। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ফরহাদ ভাই, এটা কি এর নর না মাদি?
জি জি জি
এটা হয় নর।
নর ভাই নর।
আবার আরেকটা দিতেছেন, এটা কি?
হ্যাঁ জি হ্যাঁ এটাও নর, নর এটা নতুন নর।
এটাও নর, তার মানে দুইটাই নর।
হ্যাঁ সবগুলাই নয় ফেদার দশ ফেদার। হ্যাঁ ওই যে ডাক্তার আছে নর একটা, এটাও ডাক দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওর ভয় ডাকে না, মানুষের ঠকান যাবে না জি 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 জি
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই নর। তো যাই হোক বন্ধুরা, দশ ফেদার নয় ফেদার, তো যা যেটা লাগে নিতে পারবে।
জি
তো এখানে পার পিস কত করে পড়বে বলেন?
পার পিস এক হাজার টাকা করে।
পার পিস পড়বে এক হাজার টাকা কইরা, আর দুইটা নিলে মাত্র পনেরোশো টাকা।
জি জি দুইটা নিলে আজকে মাত্র পনেরোশো টাকা। যান আজকে পনেরোশো না, আজকে মাত্র বারোশো টাকা।
বন্ধুরা কত? কত? মাত্র বারোশো টাকা।
যে নিবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা দুইটাই।
দুইটাই যান।
দেখেন বন্ধু, আমার কিছু করার ভাষা নাই। এই যে দেখতে পাচ্ছেন দুইটা নর, অনেক বন্ধুদের মাদি থাকে নর লাগে, আজকে দুই দুইটা নর পেয়ে যাবেন পানির দামে। যে কোনো একটা নর নেবেন এক হাজার টাকা এবং দুইটা নিলেও এক হাজার টাকা, ঠিক আছে? আমার মনে হয় আজকে আজকে একটার দামে দুইটা নর পেয়ে যাচ্ছেন, এরপরও পানির দামে দুইটা নর আজকে মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার।
খাবার চেঞ্জ করছি তো
ফরহাদ ভাই, ইনা আবার কি দিয়ে দিয়েছেন গো বড় ভাই?
ভাই। ভাই দুই পিস, হ্যাঁ দুই পিস লাহোরি। হ্যাঁ
দুই পিস লাহোরি তো আমি দেখতে পাচ্ছি, দুইটা দুই কালার, কালোটা নর আর গেরেবারটা, এটার মাঝে আবার হাতে কি আছে?
হ্যাঁ কালোটা নর, মাদি। এই একটা মাদি আছে, এটা হলুদ।
দিয়ে দেন না, একসাথে দিবেন সে। এটা হলুদ এর মধ্যে, এটা কি নর না মাদি?
জি এটা মাদি, এটা সব নতুন মাদি।
এটা মাদি।
ওই নটটা নতুন, নটটা মনে হয় ছয় ফেদার।
আচ্ছা, নর হচ্ছে আপনার গ্রেটা, ও কালোটা নর আর এই দুইটা মাদি।
না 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 কালোটা মাদি।
মেনলি এখানে তিন পিস লাহোরি আছে বন্ধুরা, দুইটা মাদি একটা নর, ঠিক আছে?
জি
তো ব্ল্যাক যে নটটা আছে, এই নটটা ফুল রানিং, তাহলে এটা ছয় ফেদার নটটা, এই ব্ল্যাকের নটটা মাত্র ছয় ফেদার, এটা কত পড়বে?
ফুল রান। না না এটা ছয় ফেদার, মাত্র ছয় ফেদার। হ্যাঁ একদম ফ্রেশ, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। আর আপনার গ্রেবার এই মাদিটা কয় ফেদার?
মাদিগুলো ছয় ফেদার করে এক হাজার টাকা।
মাদিটা ছয় ফেদার, এটা কত পড়বে? এটাও এক হাজার টাকা পড়বে। আর ইউলো কালার এটা কয় ফেদার মাদিটা?
এটা পাঁচ ফেদার মাদি, এটা এক হাজার,
এটা পাঁচ ফেদার মাদি, এটা কত পড়বে? এটাও এক হাজার। এক হাজার বনাম এক হাজার ইন্টু এক হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার। জি হ্যাঁ একসাথে নিলে মাত্র দুই হাজার।
একসাথে নিলে একটা নর দুইটা মাদি কত পড়বে? একসাথে নিলে মাত্র দুই হাজার।
হ্যাঁ
তার মানে দুইটা কিনলে একটা ফ্রি রাখতে আছে, ফ্রি না, এটা ডিসকাউন্ট, কারণ আপনারা তো দুটো টাকা কমের জন্য তো বেশি করে নেবেন, এই কারণে আপনারা কম পাইতেছেন।
ফ্রি কমন আমি এটা সিস্টেমে ডিসকাউন্ট। হ্যাঁ জি
যাই হোক বন্ধুরা, এখানে নটটা এক হাজার, মাদিটা এক হাজার, মাদিটা এক হাজার, তিনটা আলাদা আলাদা নিলে তিন হাজার টাকা। আর যারা একত্রে নেবেন একটা নট দুইটা মাদি, তাদের জন্য মাত্র দুই হাজার টাকা। কিন্তু পাখি দেখতে পাচ্ছি আমরা, এটা মুখে কি সূর্যমুখী?
জি জি সূর্যমুখীর বিচি।
এই ফালাই দিয়েছে খাইয়া, এটা খায় না কি?
হ্যাঁ খায়, হ্যাঁ সূর্য সূর্যমুখীর বিচি।
কি খাবার দিচ্ছেন এটা?
হ্যাঁ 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 ভাই প্রিন্স।
এটা খাবার এদের। মূলত এটা কি পাখি যা ভাই? প্রিন্স পাখি না? দেখেন আমি একটু দেখাই দিই, খুবই সুন্দর মধ্যে দেখতে পাচ্ছেন একজন প্রিন্স পাখি রয়েছে, দেখতে হেভি লাগে।
হ্যাঁ
রানিং পাখি না ভাইটা?
রানিং পাখি ভাই। জি হ্যাঁ একটা ডিম পারছে নিচে হয়েছে।
রানিং ডিমও পাচ্ছি আপনি বলছেন যে। আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
এটা একদম জামা প্রিন্স যে নিব একদম পনেরোশো টাকা।
একদম জাবা প্রিন্স একদম পনেরোশো টাকা।
জি
খুবই চঞ্চল বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল। যারা আজকে দেখেন ওই চমৎকার জাবা প্রিন্স বলে, ডিম পারছে একটা, ডিম সহকারে দেওয়া যাবে। জোড়ার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা না ভাই?
জি জি
খুবই ছটপটা ভাই, লাড়াতে লাভ নাই, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ।